বারাকাতুহু। সবাই কেমন আছেন? অনেক দিন পরে আজকে লাইভে আসছি, প্রায় দুই মাস মনে হয় হয়ে গেছে। যারা আমার লাইভে আসেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে আপনাদের সাথে অনেক দিন ধরে দেখা হয় না, কথাবার্তা হয় না। নিয়মিত ভিডিও ছাড়ি ঠিক, কিন্তু ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি নাই। আজকে আপনাদের সাথে সাক্ষাতের জন্য আসলাম। সবাই কেমন আছেন? সবার অবস্থা কমেন্ট করে জানাবেন। আর আমার সাউন্ড ক্লিয়ার কিনা অবশ্যই আপনি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রয়ে গেলাম, যেহেতু আপনারাই আমার সাউন্ডটা শুনবেন, কারণ আমার সাউন্ড তো আমি আর শুনতে পাচ্ছি না। দয়া করে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার সাউন্ড ক্লিয়ার কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায় ইমানের হাইসিয়তে রাখছেন, ইমান অবস্থায় রাখছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অসংখ্য অসংখ্য শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ জামানায় আমার উম্মতেরা এমন একটা সময়ে উপনীত হবে যখন যেই সময়ে একটা জ্বলন্ত আংরা, অর্থাৎ আমরা যখন কাঠ জ্বালাই, কাঠ জ্বালানোর পর যখন ধাউ ধাউ করে আগুনের এই আংরাটা যখন, কাঠটা যখন আগুনে রূপান্তরিত হয়, অর্থাৎ পুরাটাই লাল হয়ে যায়, ঠিক সেই আগুনের আংরাটা একটা মানুষের, জীবন্ত মানুষের, সুস্থ মানুষের হাতের মধ্যে রাখা যে পরিমাণের কষ্ট হয়, এর থেকে হাজার হাজার গুণ কষ্ট হবে শেষ জামানার উম্মতের ঈমান রক্ষা করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন ভাই, অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমার কথাগুলো এবং হাদিসের তরজমাগুলো আপনি বুঝতে পেরেছেন। আমরা কিন্তু সেই সময় এসেছি, এটা বলাই বাহুল্য যে স্পষ্ট আপনিও বুঝতে পারছেন যে আসলে হাদিসের সাথে এখন মিল, কি পরিমাণের গুনাহ বর্তমান সমাজের মধ্যে প্রচলন রয়েছে, এটা তো সবাই দেখতেছে। আগে তো শুধু দেখতাম আমরা শহর, বিভিন্ন ওই যে চায়না, ইউরোপ, আমেরিকার মধ্যে এ ধরনের কর্মকাণ্ডগুলো দেখা যায়, বেহায়াপনা, নারী নারী সংস্কার, বিভিন্ন ধরনের গুনাহ। কিন্তু এখন আর ইউরোপ, আমেরিকা বা চায়না ইত্যাদি দেশে যাওয়া লাগে না, এখন আমরা গ্রামে বসেই সব কিছু এগুলো উপভোগ করা যায়। নাউজুবিল্লাহ।
আগে এটা মানুষের একটা ধারণা ছিল যে খারাপ কাজ এবং এই এই সমস্ত বেহায়াপনা, অশ্লীল, এগুলো হয়তো বাংলাদেশ বা আমাদের অঞ্চলে এগুলো তো আসবে না, বা আসলেও হয়তো আরও অনেক অনেক পরে আসবে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এর ভিন্ন। বাস্তবতা হচ্ছে আমরা চার থেকে পাঁচ সাত বছর আগে আমরা ভাবতাম যে বর্তমানে যে যে পরিমাণে বেহায়াপনা হইতেছে এগুলা আমাদের দেশে সম্ভব না, কিন্তু এই চার পাঁচ বছরের মাথায় দেখা যায় আমাদের কাছে চলে আসছে এগুলা। তার মানে অবশ্যই আমাদের সামনে আরো অবনতি আছে, আমাদের আমাদের কপাল খুব দুর্ভোগ, খুব খারাপ। আল্লাহ তাআলা যেন আমাদের ইমানকে সঠিক রাখেন। তো আমার এই লাইভের মধ্যে যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের লাইভে, যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে কথাবার্তা হয় না। গত সপ্তাহে অনেকের সাথে, সরি গত দুই মাস বা দেড় মাস আগে লাইভ করছিলাম, মাঝখানে লাইভ হয় নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আপনাদের সাথে কথা বললে আসলে আমার নিজেরও ভালো লাগে নাই, বিভিন্ন সময় না থাকার কারণে আমি মূলত লাইভে আসতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। বর্তমান আমাদের সাথে তিনজন ভাই আছেন, জানি না এর মাঝে বইনও থাকতে পারেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যা আমার সাউন্ড ক্লিয়ার কিনা, আমার সাউন্ড আপনি মানে স্পষ্ট বুঝতে পারছেন কিনা একটু কষ্ট করে আপনি কমেন্ট করে জানাবেন। এতে আমি অনেক অনেক আনন্দিত হব এবং অনেক উপকৃত হব, কারণ আমার সাউন্ড আমি একা শুনতে পাচ্ছি না, আপনারাই শুনেন। আপনারা যদি রেজাল্টটা না দেন তাহলে আমি বুঝতে পারবো না যে আমি নেটওয়ার্ক, আমার পাশেই ওয়াইফাই রাডার আছে, কিন্তু সমস্যা হচ্ছে কি আমি তো বুঝতে পারছি না, অনেক সময় ওয়াইফাই রাডারের সমস্যা দেখা যায়, নেটওয়ার্কের প্রবলেম দেখায়। গত দেড় মাস বা দুই মাস আগে লাইভ করছিলাম, তখন আমাদের সাথে অনেকেই এই ছিল, কুষ্টিয়া ছিল, মাগুরার ছিল, বিবাড়িয়ার ছিল, তারপরে কাতার থেকে কয়েকজন প্রবাসী ছিল, কলকাতার ছিল, সবাই অনেক অনেক জায়গা থেকে ছিল। কথা বলছি ওনাদের সাথে, ওনারা কমেন্ট করেছেন, ওনাদের কমেন্টের উত্তর দিয়েছি বা বন্ধুত্ব সুলভ পরিচিত হয়েছি। আপনারাও কমেন্ট করেন কে কোথায় থেকে এসেছেন, আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাদের সাথে পরিচিত হই। পরিচিত হওয়াটা কিন্তু অনেক আনন্দের একটা বিষয়। যখন আপনাদের সাথে পরিচিত হই তখন খুব ভালো লাগে আমার, আপনাদের সাথে পরিচিত হওয়াটা খুব ভালো লাগে। আমার আমার চ্যানেলে আসছেন বা আমার একটা ছোটো, আমি আমার মতো একটা ছোটো মানুষের ভিডিও দেখে আমার চ্যানেলে আসছেন, এটা আমিও আপনাদের কাছে অনেক কৃতজ্ঞত, অনেক কৃতজ্ঞ। পাশাপাশি আমি তো এমনি ইসলামিক ভিডিও ছাড়ি, আপনারা যেহেতু লাইভে আসছেন অবশ্যই লাইভটা পেজটা ইয়া চ্যানেলটা ঘুরে দেখবেন এবং দোয়া করবেন আমার জন্য, যাতে islam প্রচারের উদ্দেশ্যে যেন এই সমস্ত কাজ করতে পারি। একমাত্র ফিসাবিলিল্লাহ। বর্তমান জামানার মধ্যে অনলাইন ভিত্তিক যে বেহায়াপনা চলতেছে ওগুলা আসলে বলাই বাহুল্য।
ইউটিউব খুললেই, ফেসবুক ইয়া টিকটক খুললেই দেখা যায় অবস্থা একদম খারাপ, নার্ভাস, যে মানুষ কী ধরনের ভিডিও আপলোড করে। বর্তমান কাপল ব্লগ বেরোইছে, এ ধরনের কাপল ব্লগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা অনলাইনে ভিডিও ছাড়বো, তবে যেন ভিডিওগুলোতে যেন শিক্ষণীয় কিছু থাকে, আমার ভিডিও থেকে যেন একজন মানুষ কিছু শিখতে পারে এবং সমাজ সামাজিক একটা ব্যাপার স্যাপার আছে, সামাজিকতা যেন আমার ভিডিওতে থাকে, এই বিষয়টা অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে। কারণ এই বিষয়টা হচ্ছে আমাদের মেইন। আমরা ভিডিও অনেকেই তো বানাই, বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর অনেক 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 কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু বর্তমানের কন্টেন্ট ক্রিয়েটর আর আগের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে অনেকটা পার্থক্য আছে। কেননা বর্তমানের কন্টেন্ট ক্রিয়েটর দেখা যায় অধিকাংশ কাপড় ব্লগ, এই মেয়ে ছেলে এই যে কাপড় উলঙ্গ হইয়া, এরপরে আপনার কীভাবে কাপড় পরে, এই নাভি দেখায়, এই দেখায়, সেই দেখায়, মানে একটা এমন একটা অঙ্গভঙ্গি করে যে বোঝা যাচ্ছে যে সে তার দেহকে উপস্থাপন করে মানুষের কাছ থেকে ভিউ নিচ্ছে নিচ্ছে। তো এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এবং অবশ্যই এগুলো আমাদের জন্য খুব বিপজ্জনক এবং সমাজের জন্য বিপজ্জনক। কারণ এটা এগুলা যখন আমাদের ছোটো ছোটো বাচ্চারা দেখবে তখন তারা ছোটোবেলা থেকে এগুলো শিখে ফেলবে এবং তারা ছোটো থেকে যেটা শিখবে সেটাই থাকবে। এজন্য আমাদের বাচ্চাদেরকে আমরা কখনো এ ধরনের ফোন তো হাতে দিবই না। এ ধরনের কৃষ্টি কালচার যেগুলো বর্তমান কাপড় ব্লগেরা এরা মনে করে এরা মনে করে অনলাইনে আসা, মহিলা হয়েছে তাকে হয়েছে, অনলাইনে আসা, অনলাইনে ভিডিও করা, ব্লগ করা, এই করা, এখন এরা করতে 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 এক পর্যায়ে কী হয়েছে, তাদের কাছে এটা ইজিলি হয়ে গেছে। তারা বলে এখন সমস্যা কি, আমি বাসাতে বসে থাকি, আমি ভিডিও করলাম, সমস্যা কি, এটা আপনাদের কি সমস্যা, এখানে সমাজের কি সমস্যা হইলো, ইসলামে কি ক্ষতি হইলো, এগুলো প্রশ্ন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে বান্দা যখন গুনাহ করবে, গুনাহ করতে করতে তার অন্তরটা এমন একটা পর্যায়ে চলে যাবে, তখন তার এই নফসটার নাম হচ্ছে কি, আর হাদিসের অংশটা মনে নাই আমার। তো <clears throat> বান্দা যখন গুনাহ করবে ধারা ধারাবাহিকভাবে একের পর এক একের পর এক বড় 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 গুনাহ করতেই থাকবে সে। যখন এরকম গুনাহ করতে যখন সে অভ্যস্ত হয়ে পড়বে, তখন যে জিনিসটা করতো, অর্থাৎ যে খারাপ কাজটা করতো বা গুনাহটা করতো, ওই গুনাহটা তার কাছে জায়েজ মনে হইব, মনে করবো না এটা তো ইজিলি, সমস্যা না, এটা করা যায়। এই দেখেন সে কিন্তু করতে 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 তার কাছে এটা কি মনে হয়ে গেছে, ইজিলি মনে হয়ে গেছে। এবার সে ধারণা করতেছে কি, হ্যাঁ এটা সমস্যা না, এটা করা যায়। এত বড় একটা গুনাহ, একটা কবিরা গুনাহ আল্লাহ তাআলা তাওবা ছাড়া মাফ করেন না, আর সে এই গুনাহ করতে করতে তার কাছে এটা ইজিলি মনে হয়ে যায়, বলছে করা যায়। এরকম আমাদের মধ্য থেকে অনেকেই আছে। তখন তার অন্তরটা হয়ে একদম অন্তরটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ গুনায় তাকে গ্রাস করে ফেলে। এই অবস্থায় গুনায় তাকে গ্রাস করে ফেলে। আর যখন আপনার অন্তরকে গুনায় গ্রাস করে ফেলবে, তখন আপনার অন্তর হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। তখনই মানুষ মূলত ওই গুমরা হয়ে যায়, ওই নাস্তিক হয়ে যায়, এই ধরনের <clears throat> বিভিন্ন ব্লগার আছে না, এরকম হয়ে যায়। নাস্তিক কখন হয়? নাস্তিক প্রথম অবস্থায় নাকি মানে একটা মানুষ যখন গুনার মধ্যে অভ্যস্ত থাকে, সবসময় গুনাহ গুনাহ করে, এরপরে ওই মানুষটা কি হয়ে যায়, আস্তে আস্তে নাস্তিকের পর্যায়ে চলে যায়। সে এক সময় এমন একটা সময় আসে সে কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে রাজি না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন পর্যায়ে না নেক, এমন পর্যায়ে না নেক যেমন পর্যায়ে গেলে আমি আমার সৃষ্টিকর্তাকে ভুলে যাব। আল্লাহ তাআলা এমন পর্যায়ে আমাকে না নেক। তো এজন্য যে কোনো গুনার জিনিস আমরা সবসময় প্র্যাকটিসে রাখবো না। আমরা মানুষ, আমাদের ভুলভ্রান্তি থাকতেই পারে, আমরা গুনাহ করি, এটা আমি যদি নাও করি তাও ভুল হবে, আমিও গুনাহ করি, কিন্তু তার মানে এই না যে আমি গুনাহ করি মানুষকে শোনাইবো আমি এটা করতেছি সেটা করতেছি, এমন না। আমার দ্বারা গুনাহ হয়ে যায়, আমি বলতে পারি না আমার দ্বারা গুনাহ হয়ে যায়, আপনার আপনার দ্বারাও এরকম হয়, আপনি মনেই করছেন না যে এটা গুনার কাজ, কিন্তু আপনার হয়তো ধারণার বাইরে এটা, আপনি গুনাহ করে ফেলছেন, এটা তো আমরা জানিও না। অনেক সময় জানা সত্ত্বেও শয়তানের ধোঁকায় আমরা গুনাহ করে ফেলি। তো এই গুনার কাজ কাউকে বলবেন না, বলা ঠিক না, কারণ গুনার কাজ বলাও গুনাহ। আপনি একটা গুনার কাজ করেছেন এবং একটা মানুষকে বলেছেন গিয়া যে আমি তো এটা করেছি, উদাহরণস্বরূপ ধরেন একটা মানুষকে বললেন আমি তো দুইটা মেয়ের সাথে রিলেশন করেছি, আমি অনেক দীর্ঘদিন যাবত তার সাথে আমি রিলেশন করতে চাই, এই এরকম একটা আপনার বন্ধুকে আপনি শেয়ার করলেন, এটাও কিন্তু গুনার কাজ। আপনি গুনাহ করছেন নিজে এবং আরেকজন বন্ধুকে শোনাইছেন, সেও আপনার এটা শুনে ইন্টারেস্ট করলো, মানে আপনার আপনার থেকে সে গুনাহ পাইলো, এতে আপনি ডবল গুনাহ পাইবেন। এজন্য গুনার কাজ কখনো প্রকাশ করবেন না, যতদূর পারক সম্ভব আপনি নিজেকে হেফাজতে রাখবেন, লুকিয়ে রাখবেন, আর গুনাহ করবেনই না। মূলত হইলো গুনাহ করবেনই না। গুনাহ তো এরপরে যদি গুনাহ হয়ে যায় তখন আপনি গুনাহকে হেফাজত রাখবেন, কারণ এগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ প্রকাশ করার জন্য নিষেধ করেছেন। তাই সবসময় নিজেকে ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, সমস্ত গুনাহ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে এবং ধারণাটা এমন রাখতে হবে, ছোট একটা গুনাহ উদাহরণস্বরূপ আপনি করে ফেলছেন, যে একটা গুনাহ করে ফেলছেন, তখন আপনি মনে মনে ইস্তেগফার পাঠ করে নেবেন যে হ্যাঁ আল্লাহ, আমার দ্বারা এই কাজটা হয়ে গেল, এটা তো উচিত ছিল না আমার দ্বারা, আমার দ্বারা তো এটা হওয়া হওয়ার কথা না, এটা হয়ে গেল, আল্লাহ আমাকে মাফ করুন। আপনি যদি আপনি নিজে নিজে যদি আপনি আল্লাহর কাছে যদি লজ্জিত হন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দিবেন এবং আগামীতে খারাপ কাজের দিকে আপনাকে ধাবিত করবেন না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি এই প্র্যাকটিসটা নিজের মধ্যে রাখেন। যদি আপনার আমার দর্শক যারা আছেন বা ফ্রেন্ডরা যারা আছেন এখানে আমার লাইভের মধ্যে, আপনি মনে মনে প্রশ্ন করবেন, হঠাৎ করে যদি কোনো খারাপ কাজ করে ফেলেন বা কোনো ধরনের অন্যায় কাজ করে ফেলেন, নিজে নিজে ইস্তেগফার করবেন আর ভাববেন যে আমি কাজটা কি করলাম, কাজটা কি ঠিক করলাম, যদি ঠিক না হয়ে থাকে তাহলে এটা আমার দ্বারা সঠিক হয় নাই, আমি তো এমন মানুষ না, বা আমি তো এটা সাপোর্ট করি না, আমি তো খারাপ কাজ পছন্দ করি না, তাহলে আমি এটা করলাম কেন? আমি মানুষকে খারাপ কাজ থেকে বিরত হওয়ার জন্য বলি, অথচ আমি নিজে এটা করি, এটা তো আমার জন্য খুব লজ্জার বিষয়।
তো এগুলা যখন আপনি ভাববেন তখন পরবর্তীতে এগুলা আর করতে মন চাইবে না এবং খারাপ কাজে যাইতে আপনার মন চাইবে না, কারণ আপনার অন্তর আস্তে আস্তে কী হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। আর অন্তর তখনই ফ্রেশ হয় যখন অন্তরের মাঝে অহংকার থাকে না, কোনো ধরনের ফেসবুক এগুলো থাকে না। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আছেন, আমি আবারও বলতেছি, অনেকে অনেকবারই বলছি যে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে কথা বলার সাহস হয়, এবারে অনেক সময় ধরে একা একা কথা বলতে ভালো লাগে না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে একটু ভালো লাগবে, আগ্রহ জাগবে আপনার কমেন্টে, ঠিক আছে? আনন্দিত হব, খুব ভালো লাগবে আমার আপনারা যদি একটু কমেন্ট করেন। এখনও দুই তিনজন মানুষ আছেন আমাদের সাথে, আমার মনে হয় কমেন্ট করলে খুব ভালো হয়। কে কোথায় থেকে লাইভটি দেখছেন, আপনাদের সাথে পরিচিত হই, প্রতি লাইভেই তো পরিচিত হই অনেক অনেক সাথে। এমনকি দেখা যাচ্ছে গত লাইভের মধ্যে তিনজনের সাথে আমি পরিচিত হয়েছি এবং ওনাদের সাথে আমি মেসেঞ্জার কথাও বলি। আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে ওনাদের সাথে সময় পাইলে ওনাদের সাথে কথাও বলি। একজন হচ্ছে কুষ্টিয়ার, আর একজন হচ্ছে কলকাতার, আর একজন হচ্ছে বামনবাড়িয়া। এই তিনজন ভাই, দুইজন প্রবাসে থাকেন আর আরেকজন তো কলকাতারই, উনি নিজেই তো আমাদের জন্য প্রবাসী, আরেক দেশের মানুষ। তো ওনাদের সাথে মাঝে মধ্যে কথা হয়, ভালো লাগলে আপনাদের সাথে কথা হবে। এটা একটা পরিচিত পরিচিতি বা ভালো জায়গা একটা কাজ। আমাদের সাথে একজন খুব অ্যাক্টিভ আছেন, জানি না উনি কে, কমেন্ট করলে হয়তো ভালো হতো আর কি। খুব গরম, এটা কমেন্ট করেন আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন আপনার, আর আমার কথা স্পষ্ট কিনা। যে বিষয়টি বলতেছিলাম, মূলত গুনাহের ক্ষেত্রে আমরা বর্তমান জামানা হচ্ছে জাহিলিয়াতের জামানা। এই জামানায় ইমান রাখা, ইমান টিকিয়ে রাখাটা খুব কঠিন। বর্তমান শহর অঞ্চল তো বটেই, গ্রামেও এ ধরনের গুনাহ চলে আসছে। গ্রামে বলতে কি, আপনার হাতের মুঠেই তো গুনাহ। এই যে আমরা ফোন চালাইতাছি, কয়জনে ফোনটাকে তার হক আদায় করতেছে। এখন তো আমরা ফোনের হক বলতে বুঝি মোবাইলে যা আছে খারাপ ভালো সব কিছু ব্যবহার করা। এটাকে আমরা কি মনে করি? এটাকে আমরা মোবাইলের হক মনে করি। মনে করি মোবাইলটা এত টাকা দিয়ে কিনছি, মোবাইলের হকটা আদায় করে লই, খারাপ ধরাপ যা আছে সব দেখা হয়। এগুলা মোটেও ঠিক না, এগুলা করা যাবে না। গুনাহের কাজ সবসময় পরিত্যাগ করতে হবে এবং এটাকে মনের মধ্যে ঘৃণা রাখতে হবে। যদি গুনাহের দিকে আপনি ঘৃণা না রাখেন তাহলে আপনার দ্বারা দ্বিতীয়বার আবার গুনাহের কাজ হবে, এটা নিশ্চিত। আর প্রথমবার কাজ করার পরে যদি, অর্থাৎ প্রথমবার কোনো গুনাহের কাজ করার পর যদি আপনি মনের মধ্যে একটা ঘৃণা জন্মান ওই কাজ নিয়ে, তাহলে আল্লাহ তাআলা আগামীতে এই কাজটা দ্বিতীয়বার আপনার দ্বারা করাবেন না, এটা এটাও নিশ্চিত। এজন্য সবসময় গুনার মধ্যে গুনাহ গুনাহকে খুব ঘৃণা করবেন।
আর হাতের টাকা মোবাইল ফোনটাকে হেফাজতে রাখবেন। এই মোবাইল ফোন দ্বারা যেন গুনাহ না হয়, যেহেতু পুরো পৃথিবী এই ফোন দ্বারা কন্ট্রোল করা যায়। এমন একটা সময় আসছে এখন পুরো পৃথিবী আপনার ফোন দিয়ে আপনি কন্ট্রোল, কি প্রয়োজন আপনি যখন যেটা মন চায়। আর বর্তমান বের হয়ে আপনাদের সাথে বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। আবার এক হাফিজউদ্দিন মামা মাধবদী থেকে ফোন দিয়েছে, ওনার সাথে কথা বলবো, অনেক দীর্ঘদিন যাবত ওনার সাথে কথা হয় না। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।